Hello guys, welcome back to our new mini vlog. Welcome back to our channel. তো আজকে রনকের birthday, happy birthday. তো তো আমরা যাচ্ছি বহরমপুর
Thank you. Berhampur Mohan মলে।
মোহন মলে না যেতেও পারি, আমরা ফুড ফেস্টিভ্যালেও যেতে পারি। আমরা তোমরা কিন্তু এই ব্যাকগ্রাউন্ড আওয়াজটা কিন্তু অ্যাভয়েড করো, এটা খুব নয়েজ হচ্ছে। আর আজকে রনকের বার্থডে, আর রনক এই আজকে এদিকে আজকে ন বছর কার হলো। আমার খালা, খালার ছেলে, একমাত্র ছেলে। কালকে রনকের বার্থডে, রনক আজকে ফুচকা ট্রিট দিচ্ছে একশো টাকা দিয়ে।
কি রৌনক, ফুচকার ট্রিটটা কি বার্থডে স্পেশাল?
হ্যাঁ, ইয়েস,
যে যত খেতে পারবো তত খাওয়াবা না কি লিমিট আছে কোনো?
হ্যাঁ।
কোনো লিমিট আছে? মাত্র তিরিশ। এটা এটা বার্থডে ট্রিট, আর কিছু খাওয়াবে না? ফিনিশ।
আর কি খাওয়া? Cold drinks. আমরা রনক একটু আমুল কুল, আমুল কুল, আমুল কুল। ওকে,
ও ওকে ডান, আমুল কুলার ফুচকা। আমি চলে যাই। বল কি খাওয়াচ্ছিস এরপরে?
Cold drinks. রনকের আউটফিট হচ্ছে এইটা,
আজকে বার্থডে বয়ের আউটফিট।
Birthday boy.
আর তোমার তোমারটা দেখাও।
আমার এরকম প্রিন্সেস শুজ।
শাহরুখ খানের পোস্ট একটু দিয়ে দাও দেখি। ওয়াও, তো এই আমাদের বার্থডে বয়, হ্যাপি বার্থডে। কিরে আহ হ্যাঁ, তো আমরা যাবো এখন বহরমপুর, একটা কেক কাটবো, কিছু খাওয়া দাওয়া করবো, এনজয় করবো তিনজনে।
আহ লাগছে লাগছে।
আসলে তিনজন না, অনেকেই আছি, মা আছে, মুস্কান, খালাম্মি সবাই আছে, তাই তো? এই কত বছর বয়স হলো আজকে বল?
হ্যাঁ, নয়।
নয়।
গাইস, আমরা গাড়িতে চেপে গেছি। আমরা নিয়েছি ফার্স্ট সিট দুজন। হ্যাঁ, ইয়ে। আর এখন স্পটিফাই গান চলবে।
আগে থেকে দখল করে রেখেছি।
সেফটি ফার্স্ট, সিট বেল্ট লাগিয়ে নিয়েছি দুজনে। ডান। এখন ফুড ফেস্টিভ্যালে ফুড ফেস্টিভ্যালে এসেছি, ফুড ফেস্টিভ্যালে এসেছি। আর এখানে কত কিছু আছে। আমার তো সব ওই শপটা আমার সব থেকে বেশি পছন্দ। ওখানে সব কিউট কিউট আইটেমস আছে, স্টেশনারি আছে। আর এখানে ওখানে
প্রথমে এসে আইসক্রিম দিয়ে শুরু করলো। এই আইসক্রিমগুলো আমারও ভালো লাগে, আমিও খেয়েছি, সবাই মিলে একটা করে খেলাম। তারপরে এখানে ওরা কিছু পিকচার্স ক্লিক করছে, আমি বললাম ভালো করে বস, দুটো ছবি তুলি। তারপরে ওখানে ওয়াও মোমো থেকে ওয়াও চিকেন নিয়ে, চিকেনের যেটা নাগেটস কি যাই হোক ওটা খাচ্ছে। বাচ্চাদের ডিমান্ড তো রাখতেই হবে, ওরা চাইলো মোহনা এসে কিছু গেমস খেলবে, ওদেরকে নিয়ে এলাম। কার, বাইক, এই গেমসগুলো তোরা খেল। আসলে আমারও দেখতে ভালো লাগে, আমিও খেলেছি আগে যখন মোহন ওপেনিং হয়, এখন আর খেলতে দেয় না, বড় হয়ে গেছি বলে। আর একটা গেমস আছে অ্যাডাল্টদের জন্য, সেটা মাঝে মধ্যে গিয়ে খেলি। আর এটাতে দেখো ও কীভাবে রাশ ড্রাইভ করে যাচ্ছে, একদম এইভাবে এইভাবে। আমি বলেছি একটু ভালোভাবে কর।
তো আমরা চলে এসেছি লেক ভিউতে রনাকে কেক কাট করতে।
এখন আমরা এলাম লেক ভিউ রেস্টুরেন্ট। হ্যাঁ, রুফটপে আজকে ভাবছি ডিনারটা করবো, কেক কাটিংটা ওখানেই করবো।
আমরা এখন যাচ্ছি সেভেন ফ্লোরে। এখন আমরা লেক ভিউতে এলাম।
হ্যাঁ, এই দিকটাতে চলো।
ওপরে এই তো রনাকের কেক, এখানে রনাকের কেক কাটা হবে। কেকটা দেখে নিয়েছিস না আগে?
আমি ঠিক করে দেখতে পাইনি, মানে আমার ছবিটা দেখিয়েছিল, মানে আমি ঠিক করে একটু দূরে ছিলাম না, তাই আমি ঠিক করে একটু দেখতে পাইনি। আর বার্থডে কেক কাটা আমি খুব এক্সাইটেড।
রনাক আর আমি ম্যাচিং, হোয়াইট হোয়াইট ভাই বোন। মেনুটা কিন্তু আমি ডিসাইড করে নিলাম কি খাওয়া যাবে আজকের ডিনারটা। তো ওদিকে খাবারটা অর্ডার দিয়ে এখন আমরা পুল সাইডে চলে আসলাম, মানে রুফটপের একদম টপে। আর লেক ভিউর রাতের অ্যাম্বিয়েন্সটা যে এত সুন্দর হবে সেটা আমি ভাবতে পারিনি। দিনে দেখেছি, রাত্রে কিন্তু দারুণ লাগছে, বেশ শীতের রাত, দারুণ বেশ ভালো কোজি ব্যাপার এক। আর এইভাবেই খোলা আকাশের নিচে লাইভ মিউজিকের ব্যবস্থা, সিঙ্গারগুলো খুব ভালো ছিল, বেশ সুন্দর গানগুলো করছিল। স্টার্টারে আমরা অর্ডার দিয়েছিলাম বারবিকিউ চিকেন উইং, সেটা এখন আসলো, এখন খাবো। তো এই হচ্ছে ওর জন্য ছোট্ট একটা কেক, ওর ছবি দেওয়া, খুব কিউট একটা ছবি দেওয়া আছে কেকের মধ্যে। কেকটা বেশি বড় নিইনি কারণ খাওয়ার তো সেরকম লোক নেই। আর সাদিয়ার রিয়াকশনটা দেখো, ওয়াও দিচ্ছে একদম। তো ভাবলাম আগে খেয়ে এই কেকটা কেটে নিই, তারপর আমাদের মেন কোর্স আজকেকার বিরিয়ানি, সেটাও চলে এসেছে, সেটাও খেয়ে নেবো।
Happy birthday to you.
To you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday to you.
কাটো কাটো, clap করো, ক্ল্যাপ করো,
Happy birthday to you. Happy birthday.
সবাই হাততালি দাও।
Happy birthday, Ronak. Thank you very much.
তো ওখানে যে লাইভ মিউজিক চলছিল রনাকের জন্য কিন্তু ছোট্ট করে একটা স্পেশাল বার্থডে সং করে দিয়েছিল, আর তার জন্য স্পেশাল thank you একজনকে, তার জন্যই এটা পসিবল। আর এখন ও প্রচুর হ্যাপি, আসলে বাচ্চারা কেক কাটার সময় যতটা হ্যাপি হয় ও এখন সবাইকে কেকটা একটু করে খাইয়ে দিচ্ছে। আর কি বলবো, জাস্ট ভালো মুমেন্ট একটা, ছোট্ট করে একটা ভাইয়ের জন্মদিন সেলিব্রেট করলাম। আসলে আমার জন্মদিন সেলিব্রেট করতে ভালো লাগে, তারপর যদি সেটা বাচ্চাদের হয়। কেমন লাগছে
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা খুব এনজয় করছি। এখন আমরা খাওয়া দাওয়ার পর যাচ্ছি টেরেসে, একদম টপ ফ্লোরে, যেখানে সুইমিং পুল আছে। আর আমি অনেক এক্সাইটেড, দেখো জায়গাটা কত অ্যাস্থেটিক, আর আমার হাতে প্রিন্সেস স্টিক। আর আমরা যাচ্ছি এখন ওপরে ওপরে ওপরে। খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু হাঁটাহাঁটি করবো এবার। এই যে সুইমিং পুল, এই সুইমিং পুলটা আমার ফেভারিট। এখন শীতকাল পরে নামলাম না, নাহলে আমি নেমে পড়তাম। রৌনক কিন্তু যাওয়ার জন্য খুব বায়না করছিল, কিন্তু ওকে দেয়নি যেতে, কেন শীতকাল রাত।
দারুণ দারুণ
ভালো লাগছে, ভিউটা খুবই ওখানে কনসার্ট হচ্ছে।
পুরো বহরমপুরটাই পুরো এখান থেকে দেখা যাচ্ছে, সাততলার উপরে তো।
আটটা আটতলা যেটা। হাই গাইস, আমার ট্রেডমিলে উঠতে কোনো ভয় লাগেনি, আর করতেও খুবই ভালো লাগে। আমি দুটো ডাম্বেলস উঠিয়েছি, কি কিউট না, আমার খুব পছন্দ হয়েছে। এবার আমি ট্রেডমিলে উঠবো। ট্রেডমিলে কিন্তু স্পিডটা প্রচুর বাড়িয়ে দিয়েছে, আর আমি একদম দৌড়ছি। তো রৌনকের বার্থডে শেষ হলো। তোমাদের কোন কোন পার্টটা ভালো লেগেছে সেটা বলবে, আর আমরা যদি কিছু ভুল করে থাকি তাহলে সরি, ওটা আমাকে কমেন্টে জানাবে। নেক্সট ব্লগে ওটা করবো না। তো গুড নাইট, বাই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।